আকাশে সামরিক সক্ষমতায় আরও শক্তিশালী হতে যাচ্ছে দেশটি। যুক্তরাষ্ট্রের অনুমোদনে পেতে যাচ্ছে সর্বাধুনিক A I M one twenty D three advance medium range air to air missile, যা তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় এক নতুন যুগের সূচনা করবে। সম্প্রতি পাকিস্তানের গণমাধ্যম সামা টিভির এক প্রতিবেদনে বলা হয়, প্রায় দুই দশমিক পাঁচ বিলিয়ন ডলারে এই চুক্তির মাধ্যমে দুই হাজার ত্রিশ সালের মধ্যে এই মিসাইলগুলো হাতে পেতে যাচ্ছে Pakistan. A I M one twenty six D three missile beyond visual range অর্থাৎ দৃশ্যমান সীমার বাইরে থেকেও টার্গেট ধ্বংস করতে সক্ষম। এটি A I M one twenty C five সংস্করণের জায়গা নেবে, যা দুই হাজার দশ সালে পাকিস্তান F sixteen ব্লক বাউন্ন যুদ্ধ বিমানের সঙ্গে পেয়েছিল। এই নতুন সংস্করণটি দূরত্ব, গতি ও নির্ভরতার দিক থেকে অনেক বেশি উন্নত এবং শত্রুপক্ষের বিমান ও চলমান ক্ষেপণাস্ত্র উভয়কেই ধ্বংস করতে সক্ষম বলে বলছেন প্রশাসন। আর এই চুক্তিটি পেয়েছে মার্কিন প্রতিরক্ষা প্রতিষ্ঠান রেথিয়ন কোম্পানি, যা যুক্তরাষ্ট্র ও তুরস্ক সহ মিত্র দেশগুলোর সঙ্গে যৌথভাবে এই অস্ত্র উৎপাদন করবে। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, এই মিসাইল যুক্ত হওয়ার ফলে পাকিস্তানের F সিক্সটিন যুদ্ধবিমানের আকাশযুদ্ধ সক্ষমতা বহুগুণে বৃদ্ধি পাবে। এটি শুধু পাকিস্তানের প্রতিরক্ষা সক্ষমতাকেই নয়, দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যকেও প্রভাবিত করতে পারে। দীর্ঘদিন ধরে ইসলামাবাদ এই আধুনিক সংস্করণের মিসাইলের জন্য যুক্তরাষ্ট্রের কাছে আবেদন জানিয়ে আসছিল, যাতে ভারতের আধুনিক প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে নিজেদের প্রতিরক্ষা বলয় বজায় রাখতে পারে। চুক্তিটি এমন এক সময় সম্পন্ন হল যখন পাকিস্তানের বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল জাহির আহমেদ বাবর সিদ্দিকী যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ে বৈঠক করেছেন মার্কিন প্রতিরক্ষা ও রাজনৈতিক নেতাদের সঙ্গে। বিশ্ব রাজনৈতিক অঙ্গন এই চুক্তিকে দুই দেশের সামরিক সম্পর্ক পুনরুজ্জীবনের ইঙ্গিত হিসেবে দেখছে বলে ধারণা করা হচ্ছে। আকাশ, স্থল ও নৌবাহিনী তিন ক্ষেত্রেই পাকিস্তান বর্তমানে দ্রুত আধুনিকরণের পথে। চীনের সহায়তায় ড্রোন, ট্যাঙ্ক ও সাবমেরিন সংযোজনের পর যুক্তরাষ্ট্রের সঙ্গে এমন এক উচ্চ স্তরের পাকিস্তানের বৈশ্বিক অবস্থানকে নতুন করে সংজ্ঞায়িত করছে। ইসলামাবাদ যেন এই বার্তা দিচ্ছে, বিশ্বমঞ্চে তারা আর শুধু এক আঞ্চলিক খেলোয়াড় নয়, বরং এক আধুনিক প্রযুক্তিনির্ভর সামরিক শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করছে। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.